আপনার পুকুর আছে কিন্তু পুঁজি নাই, এখন আপনি মাছ চাষ করবেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা পুঁজি খাটাইতে হবে বা বিনিয়োগ খাটাইতে হবে। এক্ষেত্রে আপনার যেই পরিমাণ বিনিয়োগ আছে সেই বিনিয়োগ দিয়ে আপনি মাছ চাষ করলে আসলে সঠিক পরিমাণে খাবার দিতে পারবেন না, অথবা দেখা যাচ্ছে যেই পরিমাণ খরচ আছে সেই খরচটা হয়তো আপনি মেনটেন করতে পারবেন না। তাহলে আপনি কি করবেন, আপনার পুকুরটাকে ফেলে রাখবেন না? আপনার পুকুরটাকে কেন ফেলে রাখবেন? আপনি আপনার পুকুরটাকে সঠিকভাবে কাজে লাগাতে চাইলে আপনার তিনটা টিপস মেনটেন করতে পারেন। সেই তিনটা টিপস কি সেটা আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। প্রথম যে টিপস সেটা কি, আপনি কি করতে পারেন, আপনার পুকুরে তেলাপিয়া মাছের নার্সারি করতে পারেন। তেলাপিয়া মাছের নার্সারি করে আপনি কি করবেন, পার্শ্ববর্তী কোনো খামারের কাছে আপনি পোনা বিক্রি করতে পারেন। অর্থাৎ আপনি আঠাশ দিন বয়সে তেলাপিয়া পোনা নিয়ে আসলেন, মনোসেক্স তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন, আপনি যেই খামারের কাছে বিক্রি করবেন তাকে আপনি আপনার তেলাপিয়া পোনার যে ক্যাশ মেমো আছে সেই ক্যাশ মেমোটা দেখেন, আপনি অমুক কোম্পানি থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করছেন, এই তেলাপিয়া monosex tilapia আপনি অমুক দিন পোনা সংগ্রহ করছেন, আজকে পোনার বয়স এত। যদি এই জিনিসটা আপনি দেখাতে পারেন, যে কোনো একজন খামারি আপনার থেকে বড় সাইজের তিরিশ পিসের, চল্লিশ পিসের বা বিশ পিসের কেজি তেলাপিয়া আপনার থেকে কিনে নিয়ে যাবে। কারণ কি, নার্সারি করা পোনা এটা কিন্তু সহজ জিনিস না, বা নার্সারি করা জিনিস সেটা অবশ্যই সাবধানতার সাথে কিনতে হয়। সো এই সাবধানতার সাথে যদি কিনতে হয়, এই জন্য কিন্তু অধিকাংশ খামারে কিন্তু অন্য কোনো খামার থেকে পোনা কিনতে চান না। তাহলে আপনি কি করতে পারেন, আপনি যখন নার্সারি করেন সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই ক্যাশ মেমোটা সংগ্রহ রাখবেন। ক্যাশ মেমোটা আপনি দেখাবেন যে আপনি অমুক জায়গা থেকে পোনা সংগ্রহ করছেন, এই তারিখে পোনা সংগ্রহ করছেন, পোনার বয়স এত, আপনি মাছ চাষে দেন, ইনশাআল্লাহ আশা করা যায় মাছ চাষে আপনি সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি লোকাল জায়গা থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করে যদি নার্সারি করেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ বিক্রি করতে পারবেন না। কারণ কি, মাছের ওজন তিরিশ গ্রাম পঁয়ত্রিশ গ্রাম ওজন হইতে না হইতে মাছ বাচ্চা দেওয়া শুরু করে দিবে, তখন কিন্তু আপনি এই তেলাপিয়ার পোনা আপনি বিক্রি করতে পারবেন না। এই জন্য বলবো তেলাপিয়ার পোনা নার্সারি করে কিন্তু অনেক খামারি আছেন যারা লাভবান হয়েছেন। তো আপনি চাইলে কিন্তু তেলাপিয়ার পোনা সংগ্রহ করে আপনি নার্সারি করে আপনি অন্য একটা খামারের কাছে বিক্রি করতে পারেন। সেক্ষেত্রে দশ শতাংশ, পনেরো শতাংশ বা বিশ শতাংশ পুকুর হলেও কিন্তু অনেক মাছ নার্সারি করে আপনি বিক্রি করতে পারবেন এবং কি ভালো একটা লাভে বিক্রি করা যায়। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল, তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। দ্বিতীয় যে কাজটা আপনি করতে পারেন সেটা কি, রেণু চাষ করতে পারেন। রেণু চাষ করতে গেলে তেমন একটা কিন্তু খরচ নাই, আপনাকে একটু টেকনিক জানতে হবে, একটু নিয়ম কানুন জানতে হবে এবং একটু পদ্ধতিগতভাবে মাছ চাষটা করতে হবে, তাহলে আপনি সঠিক পরিমাণে রেণু টিকাতে পারবেন। আর সঠিক পরিমাণে রেণু টিকলে ইনশাআল্লাহ আশা করা যায় যদি আপনি এক কেজি রেণু কিনে নিয়ে এসে এক লক্ষ পিস পোনা বানাইতে পারেন, এর ভিতরে যদি সত্তর থেকে আশি পার্সেন্ট মাছ ভালো মাছ পান, এই সত্তর হাজার থেকে আশি হাজার মাছ যদি আপনি কোনো খামারের কাছে যদি এক টাকা পিসও বিক্রি করতে পারেন সেক্ষেত্রে সত্তর হাজার টাকা। যদি আপনি আরো কম দামে বিক্রি করেন তারপর দেখবেন কি আপনার একটা ভালো একটা লাভ থাকতেছে, মাত্র এক মাসের ভিতরে কিন্তু রেণুটা পোনা হয়ে যায়। কিন্তু আমরা পদ্ধতিগতভাবে রেণু চাষটা করি না বা আমরা শিখতে চাই না, যার কারণে আমাদের পুকুরগুলো ফেলে রাখি আর আমরা দোষ দিতে থাকি আমার পুকুর আছে কিন্তু পুঁজির অভাবে আমরা কিছু করতে পারি না বা পুঁজির অভাবে জিনিসটাকে আমরা কোনো কাজে লাগাইতে পারতেছি না। তৃতীয় যে কাজটা আপনি করতে পারেন সেটা কি, আপনার যদি একাধিক পুকুর থাকে সেক্ষেত্রে আপনার পুকুরটা লিজ দিতে পারেন, লিজ দিয়েও কিন্তু ভালো ইনকাম করা যায়। চতুর্থ যে কাজটা আপনি করতে পারেন সেটা কি, সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানির সাথে আপনি এমওইউ করতে পারেন। অর্থাৎ আপনি চুক্তি করতে পারেন যে আপনার পুকুর আছে, ব্যবস্থাপনা আছে, আপনার মাছ চাষের জন্য এই পরিমাণে ইনভেস্টমেন্ট আছে, আপনার এই পরিমাণে ইনভেস্টমেন্ট দরকার বা আপনি এইভাবে মাছ চাষ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে সাকিব এগ্রোটেকের সাথে যোগাযোগ করে দেখতে পারেন। সাকিব এগ্রোটেকের স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনি যোগাযোগ করেন, আপনার পুকুরের পরিমাণ জানান, আপনার সকল তথ্য জানিয়ে সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড কোম্পানিতে একটা প্রপোজাল দেন। ইনশাআল্লাহ আশা করবো সাকিব এগ্রোটেক আপনাকে নিরাশ করবে না। সাকিব এগ্রোটেকের সাথে কমিটেড হয়ে আপনি যদি খামার করতে পারেন, সেক্ষেত্রে বলবো আমরা ইনশাআল্লাহ আপনাকে সফল করার দায়িত্ব নিয়ে নেব। এমনকি এই জায়গায় যদি ইনভেস্টমেন্ট লাগে সেক্ষেত্রে ইনভেস্টমেন্ট করার জন্য আমরা রেডি আছি, কিন্তু আপনাকে সঠিকভাবে পরিশ্রম করতে হবে, সঠিক নিয়মে মাছ চাষ করতে হবে, সঠিক পদ্ধতিগতভাবে মাছ চাষ করতে হবে। আমাদের অভিজ্ঞ টিমের সাথে সমন্বয় করে আপনি যদি খামার করতে পারেন, আশা করবো আমাদের বাংলাদেশটাকে আমরা আরেক ধাপ আগে নিয়ে যেতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।